সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পের কিছু বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে। আজকের প্রথম প্রশ্ন, শুনেছেন হরিদা কি কাণ্ড হয়েছে? কাণ্ডটি কোথায় হয়েছিল? উত্তরটা হবে জগদীশবাবুর বাড়িতে। 2 নম্বর প্রশ্ন, সন্ন্যাসী সারা বছরে শুধু একটি কি খান না হরিতকি খান? উত্তরটা হবে হরিতকি খান। 3 নম্বর প্রশ্ন, আক্ষেপ করেন হরিদা, এটা কিসে আক্ষেপ করেন? অর্থাৎ বলতে পারে হরিদা কিসে আক্ষেপ করেন? উত্তরটা হবে সন্ন্যাসীর পায়ের ধুলো নিতে না পারার জন্য। 4 নম্বর প্রশ্ন, জগদীশবাবু সন্ন্যাসীর ঝোলায় কত টাকা ফেলে দিয়েছিলেন? উত্তরটা হবে 100 টাকা। 5 নম্বর প্রশ্ন, হরিদা পেশায় ছিলেন একজন বহুরূপী। 6 নম্বর প্রশ্ন, খুব হয়েছে হরি, এইবার সরে পড়ো, অন্যদিকে যাও, বক্তাকে কাশীনাথ। 7 নম্বর প্রশ্ন, সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, এটা বন্ধ হয়ে গেছে, এটা মন্দ হয়নি হবে। সেদিন হরিদা কী সেজে রোজগার হয়েছিল? বাইজির ছদ্মবেশে। 8 নম্বর প্রশ্ন, বাইজি সেজে হরিদার রোজগার হয়েছিল? উত্তরটা হবে 8 টাকা 10 আনা। এটা 2017 সালে এসেছে। 9 নম্বর প্রশ্ন, নকল পুলিশ সেজে হরিদা কত টাকা ঘুষ নিয়েছিল? উত্তরটা হবে 8 আনা। এই প্রশ্নটিও 2024 সালে এসেছে। 10 নম্বর প্রশ্ন, কার বাড়িতে খেলা দেখবার জন্য হরিদা হঠাৎ উৎসাহিত হন? উত্তরটা হবে জগদীশবাবুর বাড়িতে। 11 নম্বর প্রশ্ন, ছদ্মবেশে বিরাগী আসলে ছিলেন? উত্তরটা হবে হরিদা। 12 নম্বর প্রশ্ন, হরিদা আবার জগদীশবাবুর বাড়িতে যেতে চেয়েছিলেন কেন? উত্তরটা হবে বকশিস নেওয়ার জন্য। 13 নম্বর প্রশ্ন, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান একদিন। 18 সালে পড়েছে প্রশ্নটা। 14 নম্বর প্রশ্ন, পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন কোথায়? উত্তরটা হবে দয়ালবাবুর লিচু বাগানে। 15 নম্বর প্রশ্ন, জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন কত টাকা? উত্তর হবে 101 টাকা। 2022 সালে এসেছে। 16 নম্বর প্রশ্ন, আশ্চর্য হয়েছি, একটু ভয়ও পেয়েছি, হরিদার রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল কারণ বিরাগী রূপ দেখে। 2023 সালে প্রশ্নটা এসেছে। 17 নম্বর প্রশ্ন, বিরাগীর ঝোলার ভিতর যে বইটি ছিল সেটি হলো গীতা। 18 নম্বর প্রশ্ন, জগদীশবাবুর সম্পত্তি পরিমাণ ছিল 11 লক্ষ টাকা। 19 নম্বর প্রশ্ন, বিরাগী আসলে ছিলেন হরিদা। 20 নম্বর প্রশ্ন, সন্ন্যাসী জগদীশবাবুর বাড়িতে ছিলেন 7 দিন। 21 নম্বর প্রশ্ন, যারা বহুরূপীর সাজে হরিদাকে চিনতে পারে তারা বকশিস দেয় 1 আনা 2 আনা। 22 নম্বর প্রশ্ন, বাসের ড্রাইভারের নাম কি ছিল? কাশীনাথ। 23 নম্বর প্রশ্ন, সেটা পূর্বজন্মের কথা, পূর্বজন্মের কথাটি হলো বিরাগী রাগের অধীন।